বিয়ের আগে একজন বোন কাউকে চিনত না, যখন একজন বোনের যখন বিয়ে শাদী যখন হয়েছে, তখন সে পরের বাড়িতে গিয়েছে। যাওয়ার পর তার আস্তে আস্তে সকলের মাঝে পরিচয় হয়। সম্মানিত আমার মা বোনেরা, আপনাদের স্বামীদের সাথে কিরূপ ব্যবহার করতে হবে, স্বামীদের অধিকারগুলো আদায় করতে হবে, বাচ্চাদেরকে সুন্দরভাবে লালন পালন করতে হবে, শ্বশুর শাশুড়িদেরকে স্নেহ করতে হবে, ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে, তাদের খোঁজ খবর নিতে হবে, সকলের সাথে সুন্দর ভালোবাসা দিয়ে, মাধুর্য ভাষা দিয়ে সুন্দরভাবে দিন কাটাইতে হবে। আজকে আমাদের মা বোনেরা এগুলো করে না। সম্মানিত আমার মা বোনেরা, একজন স্বামীকে কিভাবে মর্যাদা দিতে হবে কোরআন দ্বারা প্রমাণিত, হাদিস দ্বারা প্রমাণিত। একজন স্বামীর অনুমতি ছাড়া আপনি নফল রোজা রাখতে পারবেন না। স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাইরে যাওয়া যাবে না। স্বামীর অনুমতি ছাড়া কোথাও যাওয়া যাবে না। আজকে আমরা স্বামীদের কাছ থেকে আজকে আমরা অনুমতি নেই নাই, অনুমতি ছাড়াই যেখানে সেখানে চলে যাচ্ছে। সম্মানিত আমার মা বোনেরা, পর্দা করা ফরজ, পর্দা করতে হবে। নারীদের কণ্ঠ ঘরের বাহিরেও যাওয়া যাবে না, নারীদের কণ্ঠ হবে ছোট। আজকে আমাদের স্ত্রীরা, মা বোনেরা যেভাবে ইচ্ছা ওইভাবে চলে। ইসলাম আপনাকে এইভাবে চাপড় করে না। সম্মানিত আমার প্রিয় ভাইয়েরা, সূরা বাকারার 228 নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালির-রিজালি আলাইহিন্না দারাজাতুন ওয়াল্লাহু আজিজুন হাকীম। আল্লাহ তাআলা বলেন, নারীদের উপর পুরুষের শ্রেষ্ঠত্ব রয়েছে, আর আল্লাহ হচ্ছেন পরাক্রমশালী বিজ্ঞ। পুরুষের উপর নারীদের অবশ্যই শ্রেষ্ঠত্ব রয়েছে, অধিকার রয়েছে। নারীদের হকগুলো আমরা যেভাবে আদায় করে দিয়ে থাকি, নারীরা ওইভাবে পুরুষের অধিকারগুলো ওইভাবে আদায় করে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাসুমুল মারআতু ওয়া বা'লুহা শাহিদুন ইল্লা বিইযনিহি। বুখারীর বর্ণনায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মহিলারা স্বামীর উপস্থিতিতে স্বামীর অনুমতি ব্যতীত নফল রোজা রাখা নিষেধ। স্ত্রী রোজা রাখছে স্বামীর অনুমতি ছাড়া, স্বামী যতক্ষণ পর্যন্ত অনুমতি না দিবে ততক্ষণ পর্যন্ত নফল রোজা রাখা জায়েজ হবে না। তবে হ্যাঁ, স্বামী যদি বাহিরে থাকে, স্বামী যদি বাহিরে থাকে, তাহলে আপনি রোজা রাখতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু স্বামী বাড়িতে আছে, আপনি স্বামীর অনুমতি ছাড়া রোজা রাখতে পারবেন না। সম্মানিত আমার মা বোনেরা, হাদিসগুলো ভালোভাবে বুঝতে হবে। অনেক সময় দেখা যায় আমাদের মা বোনেরা কথায় কথায় স্বামীকে কষ্ট দিয়ে থাকে, কিন্তু না না, আপনি কখনো আপনার স্বামীকে কষ্ট দিতে পারেন না। যেহেতু আপনার স্বামী হচ্ছে আপনার কাছে মনে সবচেয়ে আদরের প্রিয় হচ্ছে আপনার স্বামী। আপনার স্বামী আপনাকে যে পরিমাণ দেখবে, যেই পরিমাণ খেয়াল রাখবে, ওই পরিমাণ আপনার সন্তানও আপনার দিকে খেয়াল রাখবে না। বিয়ে যখন হয়ে যাবে একজন বোনের আর একজন বোনের নারীর বিয়ে হওয়ার পর পরই তার আপন হচ্ছে তার স্বামী। অথচ আমাদের মা বোনেরা স্বামীকে কষ্ট দিয়ে থাকে, কিন্তু না না না, কোন প্রকারে কোন মা বোন কোন স্বামীকে কষ্ট দেওয়া যাবে না।
স্বামীর হুকুম মান্য করতে হবে, স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা যাবে না, স্বামীর নাম ধরে কথা বলা যাবে না, স্বামীকে কোনো প্রকারে খোঁটা দেওয়া যাবে না, স্বামীর বংশধর নিয়ে কোনো প্রকারে কথা বলা যাবে না,
স্বামীর আয় রুজি পর, স্বামীর আয় রুজির উপর কোনো প্রকারে খোঁটা দেওয়া যাবে না। যখন যেই অবস্থায় থাকুন না কেন, স্বামী যখন যেই অবস্থায় আপনার খোঁজ খবর নিতেছে, খাওয়া দাওয়া করতেছেন, যেইভাবে বাজার করতেছে, আপনাকে যখন যেই অবস্থায় স্বামী রাখতেছে ওই অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে। স্বামীর কাছে বড় ধরনের কোনো অঙ্কের শাড়ি, বড় ধরনের কোনো কিছু দাবি করা যাবে না। তবে হ্যাঁ, স্বামী যদি স্ব ইচ্ছায় যদি একজন বোনকে, তার স্ত্রীকে যদি স্ব ইচ্ছায় 1 লক্ষ টাকার দামের যদি একটা শাড়িও যদি কিনে দেয়, সেটা হচ্ছে তার স্বামীর
ইচ্ছা। কিন্তু স্ত্রী দাবি করতে পারবে না, আমাকে এটা কিনে দেন, আমাকে ওটা কিনে দেন। স্বামীর আয়ের উপর কি দৃঢ় বিশ্বাস থাকতে হবে। স্বামীর আয় বুঝি ব্যয়। অনেক মা বোনেরা দেখা যায় কয়েকদিন পর পর আমার জন্য এটা আনেন, আমার জন্য ওটা আনেন, আমার জন্য এটা আনেন, আমার জন্য ওটা আনেন। স্বামীরা তাই আনতেছে, আবার নিজে গিয়ে বাজারে গিয়ে
কিনতেছে।
এটা কি হয় ভাই বলেন? এটা হয় না। এই কারণে কোনো প্রকারে স্বামীকে কষ্ট দেওয়া যাবে না, স্বামীর অবাধ্য হবেন না, কোন প্রকারে স্বামীর অবাধ্য হওয়া যাবে না, স্বামীর প্রতি সন্তুষ্ট থাকতে হবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
বলেছে, আল্লাহর পরে আমি যদি সেজদার হুকুম করতাম তাহলে স্বামীকে সেজদার হুকুম দিয়ে থাকতাম।
আল্লাহর পরে যদি সেজদার হুকুম করতাম তাহলে স্বামীকে সেজদা করার হুকুম দিতাম, কিন্তু আল্লাহ দেয় নাই। আল্লাহ কি দেয় নাই?
প্রিয় মা বোনেরা, স্বামীর অবাধ্য হবেন না, স্বামীর খেদমত করবেন। একজন স্বামী যদি অসুস্থ থাকে তাকে সেবা যত্ন করবেন, তার খোঁজ খবর নেবেন, ছেলে সন্তানের খোঁজ খবর নেবেন, শ্বশুর শাশুড়ির খোঁজ খবর নেবেন। স্বামী সকালে বাইর হয়েছে কাজ করার জন্য, দিনের বেলা প্রত্যেক দিন 2-3 বার ফোন দেয়, কিন্তু রাত 8টা পর্যন্ত বেজে গেছে, এখনো কোনো খোঁজ খবর নাই। স্বামীর খোঁজ খবর নিতে হবে। হয়তো সে কাজের ফাঁকে কি ঘুরে পড়ে গেছে। অনেক সময় হয় না, মাথা ঘুরাইতেছে, হ্যাঁ, বা স্ট্রোক করছে বা অসুস্থ হয়ে গেছে। অনেক মা বোনেরা শুধু আয়, স্বামীর আয় খাইতে পারে, কিন্তু স্বামীর খোঁজ খবর নেয় না, স্বামীর খোঁজ খবর নেয় না। একজন স্বামী, একজন পুরুষ কি পরিমাণ কষ্ট করে। যদি পুরুষের জায়গা যদি আপনি যদি থাকতেন তাহলে আপনি বুঝতে পারতেন কষ্টটা, টাকা ইনকাম করা কত কষ্টকর। আজকে আমরা স্বামীর অবাধ্য হয়ে থাকি, স্বামীর সাথে আজকে আমরা রাগ ব্যবহার করে থাকি।